নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। শীত চলে গেছিলো, আবার ফিরে এসেছে, ঠান্ডা আছে, উত্তরে হাওয়া বইছে। সকাল সকাল কাজকর্ম, তারপরে খাওয়া দাওয়া হয়েও গেছে। এবার এসেছি ছিপ ফেলতে। অনেক দিন ধরে ছিপ ফেলা হয়নি সত্যি। আপনারাও বলেছেন যে অনেক দিন ধরে ছিপ ফেলা হয়নি, মাছ ধরার ভিডিও দেখিনি, এই জন্য চলে এসেছি আজকে পুকুরের মাছ ধরে রান্না করবো বলে। এই যে আজকে সেদ্ধ আলু দিয়ে আসছি। এই যে এখানে মাছগুলো এসেছিল, আমি ওই জন্য এখানে ফেলে দিয়েছি।
তোলো তোলো তোলো, এই কি রে,
চলে এসছে, চলে এসছে, সঙ্গে সঙ্গে ফেলা, সঙ্গে সঙ্গে। দাদা দাদা ছাড়াই হাই, কিছু তো আনিনি। আরে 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 আরে,
পড়বে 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 পড়বে, কিধার গিয়া
মাছ নাকি এ?
কই গেল?
হাই, সে সেখানে বাউন্ডারি পেরিয়ে ছক্কা মেরে দিয়েছে, ছক্কা মেরে আর সেখানে যে গড়াগড়ি খাচ্ছে।
হ্যাঁ কোথায়? ও
কত দূরে এসছে গো, এ কি Mach Dhora.
ঠিক আছে,
এই যে সব পুঁটি মাছ, তারপরে পুঁটি।
পড়বে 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 পড়বে, এই পালাবে পালাবে পালাবে, গেল গেল নাকি? আছে না গেল?
এই তো
না, গ্যাপ দিয়েছে মানে খেয়ে নিয়েছে, হালকা করে গাঁথে না,
পড়ে যাচ্ছে নাকি?
ওই হালকা নাড়া দিলে ওটা পড়ে যাচ্ছে।
টানো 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 টানো, ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ।
পড়ে গেল, ক মিনিটে পড়লো মাছ?
মাছ হয়ে গেল তো গোটা। এ কটা চারটে হয়েছে তো,
হ্যাঁ, আর লাগবে না? আলু বাড়িতে জল দেবো।
জল দিতে হবে। চারটে মাছ হয়ে গেছে, সব মাছগুলো গোটা রান্না হবে আজকে।
আরে আরে আরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি।
পড়বে পড়বে, বাপরে বাপ।
আলু বাগানে জল দিতে হবে। কি সাইজ দেখেছো দেখেছো? আর ধরবো না, অনেক মাছ পড়ে গেছে, বড়শি বেঁকে গেছে দেখো মাছের ভারে। এই যে, ওরে বাপরে বাপ, সব থেকে বড় জাপানি পুঁটি এটা। একটা ছোট আলুর টুকরো দিয়ে এতগুলো মাছ ধরে ফেললাম।
মানে দশ মিনিটে পাঁচটা মাছ
মাছগুলো ঢালি, এই যে কোথায় ঢালবো, এই যে এইটা সবার শেষে পড়লো। Mach Dhora কমপ্লিট। এবারে যাবো আলু বাগানে জল দিতে, রান্না আছে।
ঘরে গেল তো।
এই যে আলু গাছে দাঁড়া টেনে দিয়েছে, জল দেওয়া হচ্ছে। আর সেই ফাঁকে আমি একটু ঘাস ছিঁড়ে নিচ্ছি রূপার জন্য। মুন ওই যে গামলা আনছে, নিয়ে আসো। রূপার ওই যে মুখের কাছে যেটা ছিল সেটা নিয়ে এসছো তো?
হ্যাঁ, আমি তো ঘাস ফেলে দিয়েছি।
তার কাছে দিয়েছো তো ঘাসগুলো?
কি? হ্যাঁ, তার মুখের কাছেই দিয়েছি।
ওই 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 ওইগুলো কুড়িয়ে নাও, আর দুটো বসে বসে ছিঁড়ো, আমি চেঞ্জ করে দিই।
না জলটা আসুক, দাঁড়া একটু।
ও আরেকটু হলে হবে না?
হুম হুম,
আর মাছ মাছগুলো দুটো ছিঁড়ে নি।
আলু বাগানে জল দেওয়া হচ্ছে, এদিকে একটু ঘাসও ছিঁড়ে নিলাম রূপার জন্য, এটা এখন রেখে দেবো আর ওকে একটু মাঠে বেঁধে দেবো, নিয়ে আসি। কি নেবে?
ও মা, আবার আসবে তো?
হুম। আলু গাছে জল দেওয়া হয়ে গেছে, এবারে দিচ্ছি লঙ্কা গাছে পিঁড়ি, ওই সর্ষে পিঁড়ি যেটা হয় ওটা ভেজানো ছিল বেশ কয়েকদিন, পচিয়ে দিলে ভালো, এই জন্য পচিয়ে দিই। এদিকে বেলাও হয়ে যাচ্ছে, রান্না করতে হবে। আর লঙ্কা গাছগুলো দারুণ হয়েছে কিন্তু, অনেক লঙ্কাও ধরে আছে। একটু কাজকর্ম করে এসে রান্না জোগাড় করার আগেই গরুর খাবারটা করে নিচ্ছি, ওদেরকে দিয়ে দেব। মাছ কেটে নিচ্ছি, অনেক দিন ধরে ছিপ ফেলা হয়নি, তার জন্য কত কম সময় মাছগুলো পড়ে গেল, ভালোও লাগছিল। পরে পরে ধরা হবে, একসঙ্গে বেশি ধরেও কাজে নয়, পরপর ধরা হবে। এই জন্য যেই হয়ে গেছে পরিমাণটা আর ছিপ ফেলিনি, প্রায় দশ মিনিট, সাত থেকে দশ মিনিটের মধ্যেই সব মাছগুলো পড়ে গেছে। চলছে, মাছের ঝোল হবে, আর একটা আছে নদীর মাছ আছে, টক হবে।
নদী কি মাছ দাদা?
কখন আসছো? আগো কি আর মাছ না কি মাছ কর?
বুঝিয়ারও তো বাড়ি পড়ছে।
ও
আর কচি এই সেটা চোখ আটকে।
করছি কি করছি করছি ছেলে।
ওই সে ছোট না, তোমার ওই কাকাইটা সবার ছোট না, ওই জন্য ওকে কচি বলা হয়।
হুম, কচি বলা হয়।
আমার থেকে আমি সবার থেকে
মাধ্যমিক তো চার তারিখ থেকে, এ দশ তারিখ থেকে না?
হ্যাঁ, তো পরশু দিন আর কি।
এইখানে পড়ছে, এই স্কুলে পড়ছে,
হুম, এ কেদারপুরে পড়ে, পড়তে হয়,
তারপরে
ওই জন্য তো, নাহলে
কেদারপুর সেন্টার বিদ্যাপীঠে হয়।
কেদারপুরটাকে আবার এ পাশে দিয়েছে।
নো করনি।
আমাকে চান করে দাও, নাহলে আমি সেখানে চান করে দাও।
আচ্ছা চলো, না না চলো আমি চান করে দিচ্ছি, চলো। ফুলকপি আলুগুলো ভাপিয়ে নিচ্ছি। তার আগে গরুর খাবারটা হয়ে যেতেই ওদেরকে খাবার দিয়ে চলে এলাম। আজকে রান্না হবে ফুলকপি আলু আর পুকুরের টাটকা মাছ দিয়ে ঝোল, আর একটা হবে মাছের টক। নদীর কাঁটা মাছ দিয়ে পাকা তেঁতুলের টক হবে। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ফুলকপি আলুগুলো ভাপানো হয়ে গেছে। মাছ ভাজবো, সর্ষের তেল দিলাম। মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। খাওয়া হয়ে গেল মনু? কি রান্না হয়েছিল?
আজকে আজকে ডাল ভাত আর হচ্ছে একটা হচ্ছে লাল পালং শাক দিয়ে তরকারি।
হ্যাঁ, পালং শাক না, ওটা নোটে শাক, ওই মারিচ শাক বলে।
হ্যাঁ
হ্যাঁ, আর মাছের ঝোল।
হ্যাঁ।
আচ্ছা, আদা, সামান্য একটু হলুদ দিলাম, তেলটা ছিটকে যাক, হলুদ দিলে ছিটকায় না। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলু ফুলকপি। মুন ওই ছোট ঠাকুর বাড়ি খেয়ে চলে এলো।
ও মা, আজকে ওখানে ঘুমিয়ে গেলে
হ্যাঁ, মেজো পিসি এসছে, মানে আমার মেজো পিসি শাশুড়ি, এই জন্য গিয়ে ডেকে নিয়ে গেল, স্নান টান করিয়ে দিলাম, খেয়ে চলে এলো। হ্যাঁ,
বলছি আজকে আমি
কেন মা, সবাই এ ব্যস্ত থাকবে, ঠামু ছোট ঠামু আবার নেই বাড়িতে। পরে একটু হলুদ দিলাম, নুন হলুদ দিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, রেড চিলি পাউডার। কি বলছো? আচ্ছা চলো যাচ্ছি। জল দিয়ে দিলাম, যাচ্ছি। ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাও শেষের পথে, গরমটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ধনে পাতার গাছগুলো কেমন হয়ে গেছে। এই রান্নাটা যা লাগবে গরম গরম ভালোই লাগবে খেতে। ঝোলটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এবার তেঁতুল টক রান্না করছি। সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, তেঁতুল গোলা জল, হলুদ, মাছগুলো দিয়ে দিলাম। মোটা তেঁতুলের কাইটার সঙ্গে মাছটা রান্না করছি। মাছের ভেতরে সহজে টকটা ঢুকে যায়। এরপরে জল দেব, নুন, পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আমরা বসে পড়েছি, রান্না বান্না তো হয়ে গেছে, টক ঝোল, এবার খাওয়া শুরু করতে হবে। দিয়ে দিই, কোনখানে দেবো?
হ্যাঁ দাও, এইখানে দাও।
মুন তো খেয়ে নিয়েছে, আমি আর মুনের পাপা বসেছি। প্রত্যেক দিনের মতো মা আমাদের সঙ্গে খেতে বসে, আজকে নেই, মা বাবা বাড়িতেই নেই, এই জন্য আমরা বসে পড়েছি। মুন ঘুমিয়েছিল, আসো, আস্তে এসো, আস্তে এসো। ঘুমিয়ে গেছো মামা?
আর তো কোনো খেয়ে নিই আমরা বাবা।
তুমি এখানে বসো। খাবে খাবে? ঘেমে গেছে এই জন্য উঠে পড়েছে। বসো। হ্যাঁ, আবার আজকের মুনের সাড়ে চারটে থেকে ব্যায়ামের ক্লাস আছে, রবিবার হয় তো, রবিবার স্যারের কম্পিটিশান আছে না কি বললো, মেসেজ দিয়েছে, এই জন্য তার আগের দিন হয়ে যাচ্ছে, শনিবার বিকেলে যেতে হবে। কাঁচা লঙ্কাটা ঘরের গাছের মেখেছি,
গরম গরম ঝোলটা সুপার হয়েছে।
দারুণ লাগে এরকম, খুব চট জলদি। অফিস আদালত স্কুল যাওয়ার সময় এই ঝোলগুলো হয়তো সবাই করে।
জুস নিয়ে একটু, আমি জুস নেবে? দেবো?
তুমি নাও, আমি নিচ্ছি।
গরম আছে। কোনো বেটা
অমন তোমার মাছ তো আছে, তুমি সন্ধ্যেবেলা খাবে না? সন্ধ্যেবেলা খাবে না এখন খাবে? তুমি তো মাছ দিয়ে ভাত খেয়েছো তোমার বাড়ি? আচ্ছা, কি গো, আর একটু শুলে ভালো হতো, আমি খেয়ে নি। হুম, মন বড় হয়ে গেছে, মন একা একা খায়, একা একা ঘুমোয়, সব কিছু। ডেকেছিল অবশ্য, তো খাওয়া হয়নি।
ঝোল খাওয়া হলো আমাদের, তেঁতুল টক, কাঁটা মাছের তেঁতুল টক।
মন কোলে শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও শুয়ে পড়েছে।
জানো,
জম্পেশ খাবার। ফুলকপি, আলু, টমেটো, ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা দারুণ হয়েছে। কোনো খাবে নাকি ঝোলো? ঝোলো।
সন্ধ্যাবেলা ভাত করে দেবো, খেয়ে নেবে তাড়াতাড়ি।
হুম,
টক বেশি হয়ে গেছে,
মনে হচ্ছে হালকা বেশি হয়েছে।
একটু বেশি আছে, ওই জন্য মাছের মাছের টক ঢুকেছে ভালো মতো।
লঙ্কাগুলো দিয়ে মাখিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তেঁতুলটাকে মিষ্টি একটু দিতে হবে, দিলে তো ভালো লাগবে।
মিষ্টি দিয়েছি,
হুম, না সেটা বলছি তাই, মিষ্টির ভাব আছে।
টক ঝোল দিয়ে দারুণ খাওয়া হচ্ছে।
হুম, দারুণ মানে দারুণ।
আজকে আসছি, সবাই ভালো থাকুন, পরের দিন দেখা হচ্ছে। সবাইকে টাটা।
টাটা।